রাজ্য রাজনীতি দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসবে? এবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন ত্রিমুখী লড়াই দেখতে পাবেন। একদিকে দীর্ঘ পনেরো বছর ধরে এই রাজ্যে ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দল বিজেপি, সেই সঙ্গে সঙ্গে বামফ্রন্ট এবং আইএসএফ জোট, সেই সাথে কংগ্রেস আলাদাভাবে প্রার্থী দেওয়ার কথা বলছে। তাহলে কি পশ্চিমবাংলার মানুষগণ এবার একটা ত্রিমুখী রাজনৈতিক লড়াই কি দেখতে পাবে? একদিকে দীর্ঘদিন ধরে এই পশ্চিমবাংলায় সংখ্যালঘুরা নির্ধারণ করে যে কারা সরকারে থাকবে, সংখ্যালঘু ভোট যেদিকে বেশি যায় তারাই কিন্তু এই পশ্চিমবাংলার সরকার করে, দীর্ঘদিন ধরে যেটা হয়ে আসছে। কিন্তু এইবার নতুন করে একটি রাজনৈতিক দল জন্ম নিয়েছে আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যার প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী, যিনি দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে তার রাজনৈতিক কেরিয়ারে মুসলিম ভোটগুলোকে একত্রিত করার জন্য ভীষণভাবে ময়দানে নেমেছে। যে সংখ্যালঘু ভোট দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের দিকে ছিল, সেই ভোটটাকে ছিনিয়ে আনার লক্ষ্যে তার দল আইএসএফ দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। বিশেষ করে আইএসএফ এবং সিপিআইএম বা বামফ্রন্টের যে জোটটা রয়েছে, সেই জোটটা কিন্তু এবার খুব জোরদার হতে চলেছে। একদিকে বামফ্রন্টের তরুণ যে সমস্ত মুখ রয়েছে, বিশেষ করে মীনাক্ষী মুখার্জি, যার কথা গ্রাম বাংলা থেকে শুরু করে শহরের মানুষরা শুনতে চায়, যার অদম্য সাহস, একজন মেয়ে হওয়ার পরেও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর চোখে চোখ রেখে কথা বলা, এ রাজ্যের পুলিশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গিয়ে যেভাবে দুর্নীতি বা শাসকের বিভিন্ন প্রবলেমগুলো নিয়ে কথা বলে, সেই জায়গায় মীনাক্ষী মুখার্জির একটা ভূমিকা রয়েছে। সেই সাথে সাথে শতরূপ ঘোষ, একজন তরুণ বাম নেতা, সে যেভাবে টিভি চ্যানেল বা বিভিন্ন নিউজ চ্যানেলগুলোতে অন্য রাজনৈতিক দলের মতাদর্শের যে সমস্ত মানুষরা আছে তাদেরকে যুক্তি এবং তর্কে এবং দর্শন বিভিন্ন রকমভাবে তাদেরকে হারিয়ে দেয়, তাকেও এবার কিন্তু ময়দানে দেখা যাবে। সেই সাথে সাথে বামফ্রন্টের দীপ্সিতা ধর, প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য, সায়ন বন্দ্যোপাধ্যায়, এই সমস্ত মান তরুণ যে সমস্ত মানুষরা রয়েছে এরা কিন্তু এবার বামফ্রন্টের হয়ে ভালো রকম টিকিট নেবে। আর বামফ্রন্ট এবার তরুণদের মুখ করে এই পশ্চিমবাংলায় ভোটে লড়াই করছে। দীর্ঘ চৌত্রিশ বছর ধরে সাদা চুলের রাজনীতি পশ্চিমবাংলায় তারা করে দেখেছে। দু হাজার এগারোয় তাদের পতন হয়ে গেছে। বর্তমান সময়ে পনেরো বছর ধরে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে ক্ষমতায় রয়েছে। ক্ষমতায় থাকার পর সংখ্যালঘুদের বঞ্চনা, সংখ্যালঘুরা আজও পর্যন্ত সমাজের মূল স্রোতে নিয়ে আসতে তারা ব্যর্থ হয়েছে। দু হাজার দুয়ে যখন সাচার কমিটির রিপোর্ট আসে, তখন মুসলিম জনসংখ্যার যে প্রবলেমগুলো সেগুলো দেখা গিয়েছিল মাত্র ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট শিক্ষার হার মুসলিমদের, সেই সাথে সাথে চাকরিতে মাত্র দুই শতাংশ চাকরিতে ছিল মুসলিমরা। অথচ পশ্চিমবাংলার মাটিতে এই সময়ে আটত্রিশ শতাংশ মুসলিম জনগোষ্ঠী বসবাস করে। তাহলে দীর্ঘদিন ধরে কংগ্রেস থেকে শুরু করে নিয়ে মাঝখানে চৌত্রিশ বছর বামফ্রন্ট, বর্তমান পনেরো বছর তৃণমূল কংগ্রেসের রাজত্ব চলেছে।
বিভিন্ন সময়ে মুসলিম জনগোষ্ঠীর ভিতরে যারা একটা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন করেছে, বড় রকম ফেস তৈরি করেছে, সে সিদ্দিকুল্লাহ চৌধুরী হতে পারে, যে একসময় অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন পিডিসিআই করেছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে বিভিন্ন রকম কথা বলেছিল। পরবর্তী সময়ে তাদেরকে রাজনৈতিক দলে কনভার্ট করে বা দায়িত্ব দেওয়া হয়েছিল গ্রন্থকার মন্ত্রী হিসেবে। পরবর্তী যখন মন্ত্রী হয়েছে সেই সিদ্দিকুল্লাহ চৌধুরী মুসলিম জনগোষ্ঠীর যে প্রবলেম সেই জিনিসগুলো পুরোপুরিভাবে ভুলে গেছে। এমনকি বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতা লিডার বা মুসলিম মন্ত্রী রয়েছে তারা পুরোপুরিভাবে মুসলিমদের বঞ্চনা বা মুসলিমদের প্রবলেমগুলো নিয়ে কোনোদিন কথা বলে না। আজকের এই পনেরো বছর তৃণমূল কংগ্রেসের রাজত্বের পরে আমরা বিভিন্ন জায়গায় যদি একবার অ্যানালিসিস করি দেখতে পাবো, মাদ্রাসা যে সমস্ত জায়গা রয়েছে সেই মাদ্রাসা কমিশনে পুরোপুরিভাবে অন্য ধর্মের মানুষদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। চাকরি ক্ষেত্রে মুসলিমদেরকে পুরোপুরিভাবে বঞ্চিত করা হচ্ছে। সেই সাথে সাথে স্কুলগুলোতে আজকের যদি দেখা যায় প্রায় সতেরো হাজার স্কুল অলরেডি বন্ধের পথে, সেই সাথে সাথে ছ হাজার স্কুল একজন টিচার নিয়ে এখন পড়াচ্ছে। তারা যখন রিটায়ারমেন্ট হয়ে যাচ্ছে সেই সমস্ত স্কুলগুলো একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। সেই সাথে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের প্রচুর হারে ছাত্র এবং ছাত্রীদের একটা ড্রপ আউট দেখা যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে মুসলিম জনগোষ্ঠীর ভিতরে এই সমস্ত জিনিসগুলো দেখা যাচ্ছে। কিন্তু বর্তমান রাজ্য সরকার মুসলিমদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার থেকে বেশি ভাতার উপরে তাদেরকে সন্তুষ্ট করে রেখেছে। কোন জায়গায় কন্যাশ্রী, রূপশ্রী, সেই সাথে সবুজ সাথী বা বিভিন্ন রকম প্রকল্প চালু করে রাজ্য সরকার তাদেরকে তোষণের রাজনীতি করছে, মুসলিমদের দিনের পর দিন বঞ্চনা করছে। একশো দিনের কাজ পুরোপুরিভাবে বন্ধ। সেই সাথে সাথে মুসলিম জনগোষ্ঠীর ভিতর থেকে যদি কেউ একজন ফেসবুক বা নেতা হতে চায় তাদেরকে বিভিন্নভাবে দমানো বা তাদের মুখগুলোকে চেপে ধরার চেষ্টা করা হচ্ছে। দীর্ঘদিন ধরেই এই রাজ্যে পনেরো বছর ধরে সরকার চলছে, একটা বিজেপি রাজ্যে যেমনভাবে চলে অ্যাজ it is সেমভাবে এই রাজ্য সরকার চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। মুসলিমদের ওপরে বিভিন্ন নেতা এবং মন্ত্রী যারা বিজেপি থেকে প্রতিদিন প্রতিনিয়ত গালাগালি করছে, বিভিন্ন রকম হুমকি দিচ্ছে, এনআরসি এনপিআর এর সাথে সাথে এসআইআর করে তাদের নাগরিকত্ব বাতিল করা দেওয়ার হুমকি দিচ্ছে। এরপরেও রাজ্য সরকার সেই সমস্ত বিজেপির নেতা এবং মন্ত্রীদেরকে অ্যারেস্ট করে না। উল্টো দিকে মুসলিম জনগোষ্ঠী যারা ওয়াকফ যে আন্দোলনটা হচ্ছিল সেই ওয়াকফে আন্দোলন করতে গিয়ে পুলিশ প্রশাসন তাদেরকে প্রচুর দিন ধরে জেলে রেখেছে। উল্টো দিকে বিজেপি বা আরএসএস এর বিভিন্ন নেতা এবং লিডাররা মুসলিম জনগোষ্ঠীর কোথাও বা গরু ব্যবসায়ী, কোথাও বা জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মানুষদেরকে মারধর করছে। দিন শেষে চার দিন পাঁচ দিন জেল খেটে সেই সমস্ত আসামিরা কিন্তু বার হয়ে চলে আসছে। আর যে সমস্ত মুসলিমদের ধরা হচ্ছে তারা দিনের পর দিন জেলে পচে মরছে। সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু পশ্চিমবাংলায় এবার দু হাজার পঁচিশ রাজনীতি একটা নতুন রকম সরগরম দেখা যাবে। সেই সাথে সাথে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস, সিপিআইএম, বা কংগ্রেস, বিজেপি, মিম সমস্ত রাজনৈতিক দল যেভাবে ঝাঁপাচ্ছে, সংখ্যালঘু ভোটগুলো কোন দিকে যাবে তারাও চিন্তিত। আমরা দেখেছি বিজেপিকে রোকার জন্য দীর্ঘদিন ধরে সংখ্যালঘু ভোটগুলো একত্রিত যেত তৃণমূল কংগ্রেসের দিকে, কিন্তু বর্তমান সময়ে সেই তৃণমূল কংগ্রেসের বিভিন্ন রকম বঞ্চনা বা ভাতার রাজনীতির জায়গায় মুসলিমরা কোণঠাসা হয়ে যাচ্ছে। আজকের মুর্শিদাবাদের ডেবরার যে ডেবরার যে বিধায়ক রয়েছে হুমায়ুন কবির সাহেব, তিনি কিন্তু তার নিজের দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রকাশ্যে তিনি রাজনীতি ময়দানে নেমেছে, মুসলিমদেরকে সজাগ করছে যে সংখ্যালঘু অধ্যুষিত মালদা এবং মুর্শিদাবাদ, এই দুটো জায়গায় সব থেকে বেশি সংখ্যালঘু মানুষ বসবাস করে। প্রায় সত্তর থেকে আশি শতাংশ মানুষ যেখানে বসবাস করে মুসলিম, তাদের জন্য একটা কলকারখানা বা কোনো রকমভাবে একটা বিশ্ববিদ্যালয় তৈরি করতে পারেনি রাজ্য সরকার। সেই জন্য মালদা এবং মুর্শিদাবাদের প্রায় সত্তর আশি শতাংশ মানুষরা ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে চলে যাচ্ছে। সে জায়গায় কাজ করতে গিয়ে মালদা থেকে বা মুর্শিদাবাদ থেকে কোথাও আমরা দেখেছি আফরাজুলকে হত্যা করে দেওয়া হলো রাজস্থানে। সেই সাথে মুর্শিদাবাদের এক দুজন না, প্রায় ছ সাতজনকে পিটিয়ে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মব লিঞ্চিং করে মেরে ফেলা হয়েছে। সেই সাথে হরিয়ানা থেকে শুরু করে দিল্লি, গুজরাট, মুম্বাই সমস্ত জায়গায় এখন বাঙালি ভাষাভাষী যে সমস্ত মানুষরা পরিযায়ী শ্রমিকের কাজ করতে যাচ্ছে তাদের উপরে দিনের পর দিন অত্যাচার নেমে আসছে। সুতরাং রাজ্য সরকার দু হাজার এগারো থেকে ক্ষমতায় আসার পর থেকে আজও পর্যন্ত ভালো রকমভাবে একটা শিল্প এ রাজ্যে তৈরি করতে পারেনি। বামফ্রন্টে রেখে যাওয়া যে শিল্প, সেই শিল্পগুলো নিয়ে আজও নেড়েচেড়ে খাচ্ছে। সুতরাং এরকম সময় শিল্প না থাকার জন্য এই রাজ্যের বিভিন্ন মানুষরা ভিন রাজ্যে যখন কাজে যাচ্ছে সেই জায়গায় গিয়ে তাদের হেনস্থা হতে হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে মুসলিম জনগোষ্ঠীর ভেতর থেকে যারা একটু ভালো রকম ফেস ভ্যালু তৈরি হয় বা শাসকের চাটুকারিতা করে বলুন আর শাসকের বিরোধিতা করে বলুন, সেই সমস্ত মানুষরা দিন শেষে কিন্তু টাকার কাছে বিক্রি হয়ে শাসক দলের কাছে গিয়ে নাম লেখায়। আপনি ফুরফুরা শরীফের কিছু পীরজাদা দেখুন, পীরজাদা তোয়া সিদ্দিকী সাহেব একসময় কট্টর তৃণমূল কংগ্রেসের বিরোধী হয়েছিল। দু হাজার নয় থেকে দু হাজার এগারোর ভিতরে তোয়া সিদ্দিকী সাহেব কিন্তু সব থেকে বেশি বামফ্রন্টের বিরোধিতা করে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় এনেছিল। এমনকি দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশের শেষ লগ্ন পর্যন্ত এই তোয়া সিদ্দিকী সাহেব মুখপাত্র হিসাবে তৃণমূল কংগ্রেসের কাজ করে গেছে। কিন্তু আজ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন বঞ্চনা বা মুসলিমদের যেভাবে একের পর এক প্রবলেম ফেস করতে হচ্ছে তার বিরুদ্ধে সোচ্চার হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গিয়ে এখন তোয়া সিদ্দিকী দাঁড়াচ্ছে। সেই সাথে দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের বিপক্ষে যিনি ছিলেন সেই পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেব প্রকাশ্যে রাজনৈতিক ময়দানে নেমে গেছে তৃণমূল কংগ্রেসের হয়ে বা সভাপতি পদও নিয়েছেন। কিন্তু ফুরফুরা শরীফে এমন কিছু পীরজাদা বা পীর সাহেব রয়েছে যারা রাজনৈতিক ময়দানে না নেমে আকার ইঙ্গিতে প্রতিদিন প্রতিনিয়ত মুসলিম জনগোষ্ঠীকে একটা দিশা দেখাচ্ছে যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কাদেরকে ভোট দেওয়া যাবে, কাদের দেওয়া যাবে না। বিশেষ করে আইএসএফ এবং সিপিএম যেভাবে সংখ্যালঘু ভোটের ওপরে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর আইএসএফ মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি রেখে বিভিন্ন সভা সমাবেশ, আইলাম মোহাম্মদ, সেই সাথে সাথে বিভিন্ন জায়গায় মুসলিমদের উপরে যে প্রবলেমগুলো ফেস করানো হচ্ছে সেইগুলো নিয়ে তারা সভা এবং সমাবেশ করে মুসলিমদেরকে বোঝাচ্ছে যে এই রাজ্যে দিনের পর দিন মুসলিমদের উপরে যেভাবে অত্যাচার করা হচ্ছে এবং মুসলিমদের দিনের পর দিন যেভাবে কোণঠাসা করা হচ্ছে বা মুসলিমদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা হচ্ছে, তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি একটা ভাবে সরকার চালাচ্ছে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের কি করছে, এই যে তোষণের রাজনীতি, দিনের পর দিন ভাতার রাজনীতি, এইগুলোর বিরুদ্ধে প্রকাশ্যে আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী খুব ভালো রকম প্রতিবাদ করছে। সেই জন্য কিছু সংখ্যক মানুষ কিন্তু আস্তে আস্তে আইএসএফ এর দিকে ঢলে যাচ্ছে। দীর্ঘদিন ধরে আমরা দেখেছি যে সংখ্যালঘু ভোটটা এক জায়গায় থাকার কারণে বিজেপি পুরোপুরিভাবে শেষ হয়ে যাচ্ছিল। যে বিজেপির লোকসভা নির্বাচনে উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল, কিন্তু উল্টো সাইডে উনপঞ্চাশ শতাংশ ভোট পুরোপুরিভাবে পেয়েছিল আমরা জানি তৃণমূল কংগ্রেস। মাত্র এগারো শতাংশ ভোট যদি একবার কাটাকাটি হয়ে যায় তাহলে কিন্তু এই পশ্চিমবাংলাতে ক্ষমতায় চলে আসতে পারে বিজেপি। এর আগে আমরা দেখেছি এখন বিহারে নির্বাচন হচ্ছে, বা বিহারের আগে দেখেছিলাম দিল্লিতে নির্বাচন ছিল, তার আগে মহারাষ্ট্রে, মহারাষ্ট্রে বিপুল হারে কিন্তু একটা সংখ্যা নিয়ে বিজেপি সেখানে ক্ষমতায় এসেছিল। পরবর্তী সময়ে দিল্লিতে তারাও অ্যাজ it is সেমভাবে আমরা দেখেছি ক্ষমতায় চলে এসেছে। এখন বিহারের নির্বাচন চলছে। এই বিহারের নির্বাচনে যদি এনডিএ জোটটা ভালো রকম একটা ফলাফল করতে পারে তাহলে কিন্তু নরেন্দ্র মোদী পুরোপুরি সমস্ত দল নিয়ে এই পশ্চিমবাংলায় ঝাঁপাবে। কম করে বারোশো নেতা বিভিন্ন জায়গা থেকে পশ্চিমবাংলায় আসবে, যাতে তৃণমূল কংগ্রেসকে সরিয়ে বিজেপির পদ্মফুল এখানে ফোটাতে পারে। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তারা কিন্তু সেই সমস্ত জায়গা থেকে এই জায়গায় প্রচারে আসবে, এখানকার মানুষদেরকে বোঝাবে যে দীর্ঘদিন ধরে আপনারা বামফ্রন্ট করেছেন, কংগ্রেস করেছেন, তৃণমূল কংগ্রেসও করেছেন, একবার বিজেপি করে দেখুন। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এখানে কিন্তু তারা ঝাঁপাবে। আর একটা জিনিস আপনাদের বলে রাখা ভালো, তারা যদি সত্যি সত্যি এইখানে তৃণমূল কংগ্রেসের ভোটগুলোকে কাটার লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আসে এবং আইএসএফ তারা যদি সংখ্যালঘু মুসলিমদের কাছে বা সংখ্যালঘু এলাকাগুলো বেছে বেছে প্রার্থী দেয়, সংখ্যালঘুরা কিন্তু আইএসএফ এর দিকে যদি ঢলে গিয়ে কিছু সংখ্যক ভোট ভাগাভাগি হয়ে যায়, তাহলে কিন্তু আগামী দিন খুব খারাপ একটা দিন আসবে। বিশেষ করে বিজেপি হয়তো এখানে ক্ষমতায় চলে আসতে পারে। তবে হ্যাঁ, যদি সংখ্যালঘু সমস্ত মুসলিমরা আলোচনা পর্যালোচনা করে কোনো একটা রাজনৈতিক দলকে বেছে নেয়, কোনো একটা রাজনৈতিক দলকে চুজ করে নেয় এবং চুক্তিভিত্তিক সংখ্যালঘু মুসলিমদের যে প্রবলেমগুলো, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান বা সেই সাথে সাথে স্কুল কমিশন থেকে শুরু করে মাদ্রাসা সার্ভিস, এই সমস্ত জিনিসগুলো পুরো চুক্তিভাবে তারা যদি রাজ্য সরকারকে দিয়ে বলে যে এই জিনিসগুলো আমাদের আগামী দিন পুরোপুরি ফুলফিল করতে হবে, তাহলে আমরা রাজনৈতিকভাবে মুসলিমরা সমস্ত ভোট এক জায়গায় দেবো। এই চুক্তি যদি না করে কিন্তু আগামী দিন মুসলিমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে, কারোর ভক্ত কাউকে ভালোবাসা দেখিয়ে বা আইএসএফ বা সিপিআইএম এর বিভিন্ন দিকে যখন ভোটগুলো ভাগ হবে তখন কিন্তু এই রাজ্যে কেবলমাত্র হিন্দু ভোটগুলো নিয়ে কিন্তু প্রকাশ্যে দায়িত্বে চলে আসবে বা এই রাজ্যের মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারীর মতো একজন মানুষ হয়ে যাবে, যে কট্টর মুসলিম বিরোধী। দীর্ঘদিন ধরে এই রাজ্যে তারা ক্ষমতায় আসার চেষ্টা করছে। উত্তরবঙ্গের মতো জায়গাগুলোতে দেখা গেছে যে জায়গায় লোকসভা বা দু হাজার একুশের বিধানসভাতে বিপুল হারে বিজেপির একটা জনসমর্থন ছিল বা তাদেরকে এমএলএ এমপি দিয়েছে, কিন্তু দিন শেষে সেই সমস্ত বিজেপির নেতা এবং মন্ত্রীরা উত্তরবঙ্গে ভোটে জয়লাভ করার পর তাদের সঙ্গে আর দেখা করেনি। সেই রাগ এবং দুঃখ বা ক্ষোভে সেই উত্তরবঙ্গে নদী ভাঙন, তরাই নদী যখন ভাঙন হয়েছে সেখানে পদ্ম নদী দেখতে গিয়েছিল, ছবি তুলতে গিয়েছিল খগেন মুর্মু এবং আরও কয়েকজন বিজেপি নেতারা, তাদেরকে গণধোলাই দিয়ে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে যে ভোট নেওয়ার পরে আজও পর্যন্ত দেখা করতে আসেনি, কিন্তু হঠাৎ কিসের জন্য তারা ফটো তুলতে এসেছে। সুতরাং উত্তরবঙ্গে তারা যে ভুলটা করেছিল বিজেপি আরএসএসকে ভোট দিয়ে, বিজেপিরা তাদের নেতা এবং মন্ত্রীরা সেই এলাকা আর দেখতে যায়নি। দক্ষিণবঙ্গে এবার তারা পুরোপুরিভাবে ঝাঁপাবে সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে। এবার কালী পূজা উদ্বোধন করতে এসেছিল মন্দির বাজার, সেই সাথে ডায়মন্ড হারবার এবং ফলতার বিস্তীর্ণ এলাকায় শুভেন্দু অধিকারী। সেই জায়গায়ও আমরা দেখেছি আদি বিজেপি যে সমস্ত মানুষরা রয়েছে, দিলীপ ঘোষ, রাহুল সিনহা, এদের হাত ধরে যারা বিজেপি আরএসএস করেছে, তারা কিন্তু এই নব্য অন্য রাজনৈতিক দল থেকে আসা শুভেন্দু অধিকারী বা সুকান্তদেরকে একদম মেনে নিতে পারে না, সেই জন্য তাদের গাড়ির উপরে আক্রমণ করেছে। পরবর্তী সময়ে আমরা দেখেছি কাকদ্বীপের মতো একটা জায়গায় কালী মূর্তির গর্দান কেটে নিয়ে গেছে একজন নারায়ণ হালদার বলে বিজেপির সক্রিয় কর্মী, কিন্তু পরবর্তী সময়ে শুভেন্দু অধিকারী সেই ভিডিওটা নিয়ে পুরোপুরিভাবে একটা ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করেছে। সে প্রকাশ্যে ফেসবুক বা সোশ্যাল নেটওয়ার্কে বলে দিয়েছে যে এটা জিহাদি মুসলিম যারা এখানে রয়েছে সেই সমস্ত মানুষরা কালীমূর্তির মন্দির ভেঙেছে, আমার গাড়িতে আক্রমণ করেছে। উত্তরবঙ্গে যে জায়গায় ত্রাণ দিতে গিয়েছিল বা ফটো তুলতে গিয়েছিল খগেন মুর্মু, তাদের উপরে আক্রমণ করেছে। প্রতিদিন প্রতিনিয়ত হিন্দু ভার্সেস হিন্দু বা আদি বিজেপি ভার্সেস নব্য বিজেপি, তৃণমূল কংগ্রেস ভার্সেস বিজেপির ওপরে একটা যে রাজনৈতিক জায়গায় ঝামেলা চলছে, দিন শেষে বিজেপির যে সমস্ত মুখপাত্র বা দায়িত্ববান ব্যক্তিরা রয়েছে, সে শুভেন্দু অধিকারী, সুকান্ত ভট্টাচার্য, বিভিন্ন নিউজ মিডিয়া, রিপাবলিক বাংলা বা বিভিন্ন ইউটিউবার, আরামবাগ টিভির শফিকুল ইসলাম, বঙ্গ টিভির রোজিনা, এরা কিন্তু সেগুলো ছলে বলে বলে কৌশলে মুসলিমদের উপরে পুরোপুরি দায়ভার দেখাচ্ছে। সুতরাং আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে একটা টাফ নির্বাচন আসছে। একদিকে বামফ্রন্ট এবং আইএসএফ এরা যে সংযুক্ত মোর্চা হয়ে ফের নতুন করে রাজনৈতিক দলে নামবে, এদের ভিতরে ভালো কিছু তরুণ মুখ রয়েছে। আর আইএসএফ এর আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর যে জনসমর্থন রয়েছে এই সময়ে মুসলিমদের ভিতর থেকে ভালো রকম ভোট কিন্তু তারা একটা কেটে নেবে। সত্যি যদি তারা রাজনৈতিকভাবে জয়লাভ করে তাহলে ভালো, যদি না জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু ভোট দিনের পর দিন একটা ব্যাংক হয়ে রয়েছে, সেই ভোট ব্যাংকে কিন্তু তারা থাবা বসাবে। আর এই থাবা বসানোর জেরে আগামী দিন তৃণমূল কংগ্রেসের কিন্তু অনেকটা ভোট কমবে। সুতরাং এই ভোট কমা এবং আইএসএফ এর ভোট বাড়া বা সিপিআইএম এর বাড়া, উল্টো সাইডে যদি বিজেপি এককাট্টাভাবে লোকসভা ভোটে যেভাবে তারা ভোট পেয়েছিল ততটা ভোটও যদি পায়, তাহলে কিন্তু প্রকাশ্যে এখানে বিজেপির একটা জয়লাভ করার জায়গা চলে আসবে। সেই সাথে সাথে বিজেপি নতুন করে আর একটা চাল খেলেছে যে এসআইআর, এটা ভোটের আগে মাত্র আর এই এক দেড় মাসের ভিতরে এই পশ্চিমবাংলা শুরু করবে। প্রায় দু কোটি মতো মানুষের নাম তারা সেই ভোটার লিস্ট থেকে বাদ দেবে। কাদের নামগুলো বাদ দেবে? যারা বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসেছে সেই সমস্ত মানুষদের। সেই সাথে সাথে বিজেপির যারা ভোট দেয় না সেরকম মানুষ, অধিকাংশ বিজেপিকে ভোট দেয় না মুসলিম জনগোষ্ঠীর ভিতরে। পুরোপুরিভাবে অনেকগুলো আলেমোলামা বা বিভিন্ন সংখ্যালঘু মুসলিমরা মনে করে বিজেপিকে ভোট দেওয়া মানে পুরোপুরি তাদেরকে সর্বনাশের একটা পথ দেখে আনা। সেই লক্ষ্য এবং উদ্দেশ্যের জায়গা থেকে তারা জানে যে মুসলিম ভোটগুলো যদি আমরা কিছুটা কাটছাট করে বা ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে পারি, তাহলে আমরা কিছুটা ভোট হলেও তৃণমূল কংগ্রেসের কাছে জয়লাভ করার চেষ্টা রাখবো। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এসআইআর নভেম্বরের শেষের দিকে এই পশ্চিমবাংলা শুরু করার জন্য নির্বাচন কমিশনের ওপরে একটা জোর জবরদস্তি করছে। আর একটা জিনিস আপনাদের মাঝে বলে রাখা ভালো, এসআইআর যদি হয়, মতুয়া, রাজবংশী বা আদিবাসী যে সমস্ত মানুষরা রয়েছে বাংলাদেশ থেকে নতুন করে আজ থেকে আট দশ বছর আগে যারা এখানে এসেছে, তাদের কিন্তু নাগরিকত্ব আর পাওয়া যাবে না। সেই জন্য এই মতুয়ারা দু হাজার চোদ্দোয় যখন বিজেপি সরকার আসে, তারা কিন্তু এই বিজেপি সরকারের আসার পিছনে একটা ভালো রকম ভূমিকা রেখেছিল। মতুয়ারা জানে তাদেরকে এখানকার নাগরিকত্ব দেওয়া হবে, সেই জন্য তারা সংসদ শান্তনু ঠাকুরকে ভোট দিয়েছিল বা বিজেপিকে ভোট দিয়েছিল। কিন্তু আজ যারাই যাদের ভোট নিয়ে প্রধানমন্ত্রীর দখল করেছে, প্রধানমন্ত্রীর চেয়ার রেখেছে, সেই তারাই এখন তাদের নাগরিকত্ব দেখতে চাইছে। সুতরাং মতুয়ারা আজকের এসআইআর হোক এটা নিয়ে তারা চাইছে না। সেই সাথে সাথে আমরা দেখেছি নিশীথ প্রামাণিক বা শান্তনু ঠাকুর এরা প্রকাশ্যে একটা কথা বলছে, এসআইআর হয়ে যদি মতুয়া বা রাজবংশী কোনো মানুষরা এখান থেকে নাগরিকত্ব বাদ যায়, তাহলে আমরা কিন্তু আমাদের দলের বিপক্ষে গিয়ে পথে নামবো। সুতরাং আগামী দিন দেখা যাবে দু হাজার ছাব্বিশ এপ্রিলের দিকে পশ্চিমবাংলা যে রাজ্য রাজনীতি নিয়ে একটা তোলপাড় চলছে, এই জায়গায় কিন্তু বোঝা যাবে যে কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসছে। সত্যি কি রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস তারা তাদের দলগুলোকে ধরে রাখবে, নাকি বিজেপি তারা তাদের রাজনৈতিকভাবে খেলাটাকে ঘুরিয়ে দেবে, নাকি নতুনভাবে সংখ্যালঘু ভোট সেই সাথে সাথে প্রাক্তন যে চৌত্রিশ বছরের বামপন্থ সরকার তারা জোট করে আবার এখানে সরকার করবে। আর একটা জিনিস আপনাদের মাঝে একটু বলে রাখা ভালো, মিমের আসাদুদ্দিন ওয়াইসি প্রতি বছর যখন ভোট আসে, ভোটের কাছাকাছি হায়দ্রাবাদ থেকে উড়ে চলে আসে। আসার এক সপ্তাহ দু সপ্তাহ আগে যখন ভোট হবে তার এক দু সপ্তাহ আগে এখানে রাজনৈতিকভাবে একটা জনসমর্থন তৈরি করে এবং তিনি প্রার্থীও দেন। সেই জায়গায় কিছু সংখ্যক যারা মিমকে ভালোবাসে বা মুসলিম পার্লামেন্টে মাথায় টুপি দিয়ে মুসলিমদের হয়ে লড়াই করে, এই ভেবে কিছু সংখ্যক মুসলিম ভোট কিন্তু মিমের দিকে চলে যায়। সুতরাং সেদিক থেকেও মানুষদের এখন সজাগ হতে হবে। সেই সাথে সাথে কিছু সংখ্যক মুসলিম ফেস যারা প্রতিদিন প্রতিনিয়ত রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিভিন্ন রকম বাইট দিচ্ছে, কথা বলছে, তারাও ব্যাঙ ছাতার মতো বিভিন্ন রাজনৈতিক দল তৈরি করে মুসলিমদের সামনে নিয়ে আসছে যে আগামী দিন আমাদের রাজনৈতিক দলটাকে ভোট দাও। যেমন ডিএনপির ইমতিয়াজ আহমেদ মোল্লা, এসডিপিআইয়ের হাকিকুল ইসলাম, এই সমস্ত মানুষরা নতুন নতুন রাজনৈতিক দল তৈরি করে তারাও কিন্তু ময়দানে নামাচ্ছে। এই সমস্ত মানুষদের ভোটার ভোটের কাছাকাছি এসে যখন প্রার্থী দেবে তাদের ভোটও কিছুটা ভাগ হবে। সুতরাং আগামী দিন সংখ্যালঘু যে ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের কাছ দিনের পর দিন একটা ছিল, সেই জায়গায় থেকে কি সত্যি তৃণমূল কংগ্রেসের কাছে সংখ্যালঘু ভোট থাকবে, নাকি নতুন নতুন রাজনৈতিক দল বা ISF এর মতো একটা মৌলবাদী দল তাদের দিকে ভাট হয়ে যাবে, সেটাও দেখার বিষয়। সেই সাথে সাথে আর একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করা উচিত, বর্তমান সময় বিজেপি খুব ভালো রকমভাবে ছলে বলে কলে কৌশলে তারা এনআরসি করতে পারেনি, কারণ শাহিনবাগ থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় প্রোটেক্ট হয়েছে, বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে, বৃদ্ধ থেকে শুরু করে নিয়ে বয়স্ক থেকে শুরু করে নিয়ে বাচ্চারা পর্যন্ত সেই আন্দোলনে সামিল হয়েছে। তারা চায় এনআরসি ঘুরপথে এসআইআর করে এখান থেকে কিছু সংখ্যক মানুষদের বাদ দিতে, যেটা আসামের মতো জায়গায় এনআরসি করেছিল, আঠেরো লক্ষ লোক বাদ গেছে, যার ভিতরে প্রায় তেরো লক্ষ লোক হিন্দু ধর্ম অবলম্বী। সুতরাং এখানেও ঘুরপথে তারা কিন্তু এসআইআর করবে, কারণ তাদের একটা প্রজেক্ট রয়েছে একশো বছরের ভেতরেও অখণ্ড হিন্দু রাষ্ট্র তারা তৈরি করবে। সুতরাং সেই চিন্তা এবং চেতনা নিয়ে ছলে বলে কলে কৌশলে মুসলিম বা অন্য অন্য ধর্ম অবলম্বী মানুষদের উপরে একের পর এক নাগরিক আইন তৈরি করে তাদের উপরে চাপ সৃষ্টি করছে, তাদেরকে দ্বিতীয় ক্যাটাগরির নাগরিক তৈরি করবে। সেই লক্ষ্যে বিজেপি দিনের পর দিন এগিয়ে যাচ্ছে। সুতরাং আগামী দিন আরও অন্য অন্য রকমভাবে বিভিন্ন রকম আইন এইভাবে প্রয়োগ করবে। সুতরাং প্রত্যেকটা ধর্মীয় মানুষ যারা রয়েছে সেই সমস্ত মানুষদের এই সময় সজাগ হওয়া উচিত যে আপনাদের মূল্যবান ভোট এমন জায়গায় না দেয়া যে আপনার ভোটটা বেকার হয়ে যায়। সকলে মিলেমিশে এক জায়গায় যদি আপনারা ভোটটা দিতে পারেন তাহলে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপি পশ্চিমবাংলা ক্ষমতায় আসতে পারবে না। কিন্তু যদি বিজেপি একবার ক্ষমতায় চলে আসে তাহলে এই পশ্চিমবাংলা তারা কিন্তু পুরোপুরিভাবে উত্তরপ্রদেশের মতো একটা জায়গা করে নেবে। যারা এই রাজ্যে থেকে বিজেপির বিরুদ্ধে দুটো কথা বলবে তাদের ঘর বাড়ি হয়তো বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হবে, তাদেরকে ওপরে অত্যাচার করা হবে, এরকম একটা সিচুয়েশান আগামী দিন হয়তো আসতে চলেছে। সুতরাং আপনারা খুব চিন্তা চেতনা এবং ভাবনা নিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো বা আপনাদের মূল্যবান ভোট অবশ্যই দেবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.